कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং ভালোবাসা। সকাল সকাল এখন দেখো মুড়ি আর মিষ্টি নিয়ে বসে গেছি খাবো বলে। মিষ্টি কিন্তু কালকে রাতের বেলা বাবা দোকান থেকে নিয়ে এসেছিলো। দোকান থেকে বলতে বাংলায় যেহেতু বৈশাখ আর জ্যৈষ্ঠ মাসে হালখাতা হয়, মানে যেটাকে আখড়ি না কি একটা বলে, তো ওই জন্যই বাবা মিষ্টি নিয়ে এসেছিলো। রাতের বেলা সবাই খেয়ে নিয়েছে, শুধুমাত্র আমার জন্যই ছিল, আমি খাইনি। তো সকাল সকাল মুড়ি আর মিষ্টি খেয়ে নিলাম। তিন রকমের মিষ্টি ছিল, দেখতেই পেলে। তো যাই হোক, মুড়ি মিষ্টি খাওয়ার পর কিন্তু এখন দেখো পুকুর ঘাটে চলে এসেছি বাবার ঘরে জামা কাপড়গুলো কাচতে। জামা কাপড় বলতে তোমাদের দাদা ভাইয়ের কটা জামা কাপড় আর আমার শাড়ি জামা এইসব কাচতে বসে গেছি এখন, দেখতে পাচ্ছ। আর একেবারে দেখো পুকুর ঘাটে উপরেরটায় বসে আছি। কেন বলো তো বন্ধুরা, নিচের দিকটা না মানে কেমন একটা জামা কাপড় কাচলে নিচের দিকটা যেহেতু কালার করা নেই, মানে রং করা নেই, তো ওই জন্যই নিচের দিকটা প্লাস্টারও মনে হয় করা নেই, আমি ঠিকঠাক বলতে পারবো না। মোটামুটি নিচের দিকটা না কাপড় মানে জামা কাপড় কাচলে কেমন একটা যেন নোংরা নোংরা টাইপের মনে হয় আর কি। তো ওই জন্যই একেবারে উপরে জামা কাপড়গুলো কাচতে বসে গেছি। আর যে আমার ভিডিও বানিয়ে দিচ্ছে ওর সাথেই এখন বকবক করছি। ভিডিওটা কে বানিয়ে দিচ্ছে জানো তো? ওই যে আমার দাদার মেয়ে, যাকে আমার ভিডিওতে দেখতে পাও, ওই কিন্তু আমার ভিডিওটা বানিয়ে দিচ্ছে। ওর সাথেই বকবক করছি, জামা কাপড়গুলোও কাচছি, আমার ভিডিও হচ্ছে, সব কিছুই হচ্ছে। তো যাই হোক, বাড়ি আসার পর যেটা আমি সব থেকে বেশি বুঝতে পারছি, বাড়ি আসার পর থেকেই কিন্তু ফৌজিবাবু আমাকে আর পাত্তা দিচ্ছে না।
তাহলে কি আমি এক বছর পর বাড়ি এসে সব কিছু কি আমি মানিয়ে নিয়ে চলতে পারছি না? তাহলে হয়তো এরকমটা হবে। কেন বলো তো? যেহেতু আমি এক বছর পর বাড়ি এসেছি, এখানে এসে কিন্তু আমার অ্যাডজাস্ট করতে অন্তত 3-4 দিনের পর আমি ঠিকঠাক করে অ্যাডজাস্ট করতে পেরেছি। 3-4 দিন নয়, ধরো 7-8 দিন পর। প্রথম প্রথম কিন্তু আমার সত্যি বলতে কি আমার অ্যাডজাস্ট করতে খুব মানে একটুখানি অসুবিধা হয়েছিল, যেহেতু আমি একটা বাইরে সম্পূর্ণ আলাদাভাবে থাকি এখানে আর সেখানে শুধুমাত্র তোমাদের দাদা ভাই আর পাশে যে আশেপাশে যে দিদিভাইরা ওদের সাথেই কিন্তু। তাছাড়া এখানে যে মানে অনেকে আছে, তো সত্যি বলতে কি আমি না মানে প্রথম প্রথম আমার এখানে এলে 2-4 দিন অন্তত আমাকে অ্যাডজাস্ট করতে সময় লাগে। তো যাই হোক, তা এখন এই যে দেখো জামা কাপড়গুলো কেচে চলে এসেছি ছাদের উপরে, বাবার ঘরের দোতলার উপরে চলে এসেছি জামা কাপড়গুলো রোদে দিতে। তো জামা কাপড়গুলো রোদে দিচ্ছি। আর এই যে দেখো শাড়িটাও কিন্তু আমি কিন্তু বাড়ি এলে খুব একটা শাড়ি পরি না, খুবই কম কিন্তু শাড়ি পরি। হ্যাঁ, যখন ইচ্ছে হয় আমার শাড়ি পরি, যখন ইচ্ছে হয় আমার জামা পরি, এরকম আর কি করি। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার বাবার ঘরের দোতলার উপরে। আর বাবার ঘরেও কিন্তু কাজ হবে, আর আমার শ্বশুর ঘরেও কিন্তু কাজ হবে, দুটো ঘরেই কিন্তু কাজ শুরু হবে আর মাত্র কয়েকটা দিনের পর। তো এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু অলরেডি দুজনের ঘরে কাজ শুরু হয়ে গেছে। এই ভিডিওটা যেহেতু অনেক আগের, মানে প্রায় ধরো 10-12 দিনের আগের ভিডিও, তো ওই জন্যই তোমরা দেখতে পাচ্ছ কাজ কিন্তু শুরু হয়নি, কিন্তু পরপর কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো ওই জন্যই কিন্তু আর ভিডিও আমি কি বানাবো কি করব খুঁজেই পাচ্ছি না। হয়তো মেবি অনেকে শর্ট ভিডিওতে দেখে থাকবে যে কাজ অলরেডি কিন্তু দুজনের ঘরে শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে আমার বাড়ি কোথায়। প্রায় অনেকেই দেখি আমার শর্ট ভিডিওগুলোতে, ইনস্টাতে কেন ফেসবুকে কেন, প্রায় অনেকেই কিন্তু আমার কমেন্ট করো যে দিদিভাই তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে হচ্ছে আমার বাড়ি। প্রপার কাঁথিতে কিন্তু আমার বাড়ি নয়, কাঁথি থেকে অনেকটাই ভেতরে একটা গ্রামে, ছোট্ট গ্রামে কিন্তু আমার বাড়ি। যারা কাঁথি চিনবে না তাদের আমি বলছি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুরের, মানে দীঘা যারা জানবে তো দীঘার সাইডেই হচ্ছে আমার বাড়ি। তো যাই হোক, তারপরে এই যে দেখো এখন আমি জামা কাপড়গুলো রোদে মেলিয়ে এসে দেখি তোমাদের দাদাভাই পুকুর ঘাটে, এই যে দেখো এখন একটু এইমাত্র ঘুম থেকে উঠলো, দিয়ে এখন ব্রাশ নিয়ে বসছে পুকুর ঘাটে। যেই দেখেছে আমি ভিডিও করতে শুরু করেছি তখনই কিন্তু মুখটা নিচের দিকে করে নিয়েছে, দেখতেই পেলে তোমরা। তো যাই হোক, এখন এই যে দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি আমার বাবার ঘরে পুকুর ঘাটটা কত বড় পুকুরটা আর কি। ওই যে দেখতে পাচ্ছ বাবার ঘরে মানে পুকুর পাড়ে কিন্তু গাছগুলো, কলা গাছ, নারকেল গাছ, অনেক গাছ কিন্তু আছে দেখতে পাচ্ছ। আর এই যে দেখো পুকুর পাশে একটা জবা ফুলের গাছও কিন্তু আছে, জবা আর কি একটা বলে লঙ্কা জবা না কি একটা বলে, ওই দুটো ফুলের গাছ কিন্তু আছে। তো যাই হোক, তারপরে চলে এসেছি এই যে দেখো বাবা কিন্তু আমাকে বলেছিল আমচুরগুলো রোদে দিতে, কিন্তু আমি আসতে লেট করছি দেখে বাবা কিন্তু অলরেডি আমচুরগুলো রোদে দিয়ে দিয়েছে। তারপরে মা আমার হাতে ওই যে কটা আমচুর আমি রোদে দিচ্ছি দেখতে পাচ্ছ, ওই কটা আমচুর আমার মা আমার হাতে পাঠিয়ে দিল এই কটা রোদে দিয়ে দেওয়ার জন্য। তো ওই কটাই আমি এখন রোদে দিচ্ছি, বাদ বাকিগুলো কিন্তু আমার বাবা অলরেডি আগে থেকে রোদে দিয়ে নিচে চলে গেছে। তো যাই হোক, আমচুর কিন্তু আমার বাবার ঘরে কিন্তু আম গাছ বন্ধুরা অনেক আছে, মানে অনেক আম গাছ আছে। বেশিরভাগ আম তো নষ্ট হয়ে যায়, কেননা আমি কিন্তু বাড়ির যে এই ছোটো ছোটো আমগুলো, এই আমগুলো কিন্তু আমি কেন আমার ভাই কেন কেউ কিন্তু খায় না। তাছাড়া আমরা তো কদিন বাড়ি এসেছি, আমরা কি খাবো? তো ওই জন্যই মা কিন্তু মানে কিছুটা আমচুর করে দিল, আর কিছুটা অনেক আম কিন্তু নষ্ট হয়ে যায়, কারণ কেউ দেখার মতো কেউ নেই। আমার বাবার ঘরে কিন্তু আমার বাবা, জেঠু, মা তিনজনই আর আমার ভাই বোন আর কি। আমি তো বাইরে থাকি, ভাইও বাইরে থাকি, দেখার মতো কিন্তু কেউ নেই। তো ওই জন্যই কিন্তু অনেক আম টাম নষ্ট হয়। তা যাই হোক, কী আর করা যাবে বলো। তো তারপরে নিচে এসে দেখি তোমাদের দাদাভাই এই যে এখন ব্রাশ করে চলে যাচ্ছে, মানে আমার শ্বশুর ঘরে যাচ্ছে আর কি। ওই যেই সাইডটা তোমাদের দাদাভাই বেরালো দেখতে পেলে, ওই সাইডটা সামনেই কিন্তু রোডের ওই পারটাই আমার হচ্ছে শ্বশুর বাড়ি।
তো চলো এখন দেখে নাও মা দুপুরে কি কি রান্না করেছে। পটল ভাজা, আলু ভাজা, হিঁচড় তরকারি করেছে, নারকেল দুধ দিয়ে কিন্তু হিঁচড়টা রান্না করেছিল। আর এই যে দেখো মাংসের ঝোল রান্না করেছে, মাংস তরকারি। আর এই দিকে দেখো বাটিতে আছে, এই দিকে এই যে দেখো আমের চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো খাওয়া দাওয়া করে নিই চলো, তারপরে আবার কথা হচ্ছে, কেমন? খাওয়া দাওয়ার পর কিন্তু বন্ধুরা আর ভিডিও শ্যুট করতে পারিনি, কেন বলো তো, বাড়িতে এসেছি, সবার সাথে বসে গল্প করব না ভিডিও করব। আর যেহেতু সবাই ভিডিওতে আসতে চায় না, ওই জন্যই কিন্তু আমি ভিডিও বানাই না খুব একটা। আর সত্যি বলতে কি আমি কিন্তু সবাইকে জিজ্ঞাসাও করি না যে ভিডিওতে আসবে কি না, তো ওই জন্য ভিডিও বানাইনি। তো এখন দেখো সন্ধ্যের সময় তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে ফুচকা, বাড়ির জন্যও কিন্তু নিয়ে গেছে আর আমার জন্য এখানে দিয়ে গেছে। তো চলো টাটা সবাইকে।